Everyone, welcome to my channel Ishani_official. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমি ভালো আছি। Good morning. সকাল থেকে শুরু করে দিলাম ব্লগটা। আজকে তোমাদের কালকেই কথা দিয়েছিলাম যে আজকে আমি তোমাদের কাজকর্ম সব কিছু দেখাবো। তো মেয়েকে স্কুলের জন্য রেডি করছি। মেয়ের শরীরটা ভালো নেই, তবু মেয়েকে স্কুল পাঠাতে হবে, কারণ মেয়ের আজকে বলেছি আঁকা প্রতিযোগিতা আছে। আর মেয়েকে একটু বিস্কুট খাইয়ে দিচ্ছি, জল বিস্কুট নর্মালি, কারণ কালকেও বমি করেছে জানো তো, যার জন্য ওকে কোনো রকম দুধ দেবো না। আমি আজকে জল বিস্কুটই খাওয়াবো। আর রাত্রিবেলাও কিচ্ছু খাইনি, খেয়েছে শুধু নুন চিনি জল আর মুড়ি, ওইটা খেয়েই ঘুমিয়েছে, আর খুবই সামান্য খেয়েছে। তো মেয়েকে স্কুলে পাঠিয়ে তারপরে আমি ঘুমিয়ে গিয়েছিলাম জানো তো। আর ঘুম থেকে উঠতে উঠতে 8টা বেজে গেছে। দেখো অবস্থা দেখেছো, আমার আজকে ঘুমই কাটছিল না। বাইরে ওয়েদারটা দেখো। এবার ঝপাঝপ কাজ করব, বাসি কাজ তো কিচ্ছু করিনি, মানে এতটাই আমি করে ফেলি জানো তো। মেয়েকে স্কুলে দিয়ে এসে আমি বাসি কাজটা করে একটু রেস্ট নিই। বর জিমে যায়, তো বরও ঘুমিয়ে গেছে, আমিও ঘুমিয়ে গেছি। দুধ ফোটাচ্ছি আর এদিকে ভাত বসিয়েছি। আর মেয়েকে স্কুল থেকে এসে ওকে আমায় খাওয়াতে হবে, কারণ ও খিদে পেয়ে যাবে, কারণ ও রাতের বেলা খায়নি। বারবার বলছি যতক্ষণ না ওকে খাওয়াতে পারছি আমার শান্তি হচ্ছে না। আর এই দেখো চা নিয়ে বসেছি, কতটা চা দেখেছো, চা বিস্কুট খাবো। আর মেয়ে একটু খেলে শান্তি, কারণ আমার মতো সবেরই এইটাই আছে, সব মায়েরাই চায় যে তার বাচ্চাটা যতক্ষণ না পেট ভরে খাবে না কোনো মেয়েরই নিশ্চয়ই শান্তি হয় না। তো আমারও সেই একই ব্যাপার। আর মেয়ে স্কুল থেকে এসেই আমি ওই জন্য প্রত্যেকটা দিনই ভাত খাইয়ে দিই, এমনিও আমি ভাত খাওয়াই, তো জলখাবারে বেশি ভাতই খায়। মেয়েটা তো আমার একটু রোগা, তো ভাতটা খেলে আমার মনে হয় না কোনো প্রবলেম হবে, অল্প হলেও খায়। তো ভাত আর পেঁপে আলু সেদ্ধ বসিয়েছি, মেয়েকে ওটাই খাওয়াবো, কোনো রকম ডিম দেবো না। ওর মনে হচ্ছে একটু অ্যাসিড হয়ে গেছে। আর ম্যাগিটার কী অবস্থা দেখছো, ম্যাগিটাতে পুরো পিঁপড়ে। ম্যাগিটা এনেছে, ম্যাগিটাতে কীভাবে যে পিঁপড়ে ঢুকে গেছে কি বলবো, এই পিঁপড়ে বেরোচ্ছে না, কি বলবো, মানে 2-3 দিন ধরে এই পিঁপড়ে নিয়ে আমি ভুগছি। আর দেখো মামা শ্বশুর এসেছে, পুচকেটা এসেছে, সবাইকে একটু দেখিয়ে দিলাম তোমাদের। প্রত্যেকটা দিনই সকালে আসে, তো যদি এক একদিন দেখায় এক একদিন দেখায় না, তো আজকে দেখিয়ে দিলাম। এই দেখো পুচকেটাকে দেখেছো, আমার মেয়ের জন্য অপেক্ষা করছে যে আমার মেয়ে কখন আসবে, ও একটু খেলবে। কিন্তু আমার মেয়ে তো স্কুল গেছে, ও বোঝে জানো তো, ও জানে আমার মেয়ে স্কুল গেছে। তারপরে আমি বিছানা তুলতে চলে এলাম, যে ঘরে ঘুমিয়েছি সেই ঘরে। বিছানাটা না তুললেও হবে না, বিছানাটা তুলতে হবে। আস্তে আস্তে কাজ শুরু করে দিলাম। এবার একটার পর একটা কাজ হবে, একটার পর একটা ধাপ এগোবে। এই করতে করতে রান্না বান্না সব কিছু, রান্না তো কিছু হয়নি, জাস্ট ভাতই হয়েছে। জানি না কি রান্না করবো আজকে, যাই হোক নিরামিষ হবে আজকে, কোনো মাছ মাংস ডিম হবে না। আর কালকে যেহেতু ইলিশ মাছ খেয়েছি, ইলিশ মাছ তো আছে এক পিস ফ্রিজে আছে, আর ওটা দিয়ে দুপুরে আমি নয় আমার বর কেউ একজন খেয়ে নেবে। আর দেখি পোস্ত করবো ভাবছি, পোস্ত করলে তো আর কিছু লাগে না, জানো তোমরা সবেরই পোস্ত খুব ভালো লাগে। এই হলো ব্যাপার। আর আমি বিছানাটা তুলছি, বিছানাটাকে তুলে জানলাতেই রাখি না, জানলা একটাই কারণে রাখি, রাখার জায়গা নেই এখনও। আর প্রচণ্ড গরমের জন্যই এই ঘরে শোয়া। এখন তো গরমটা একটু কম আছে, মানে বৃষ্টি হচ্ছে যার জন্য। কালকে তো গরম অতটা লাগেনি, তবু এই ঘরেই শুয়েছি। আর প্রচণ্ড ঠান্ডা লাগছিলো জানো তো, এসি চলছিল, আর এসিটা যেহেতু পরিষ্কার করেছে এতটাই ঠান্ডা হয়ে যাচ্ছে ঘরটা, কি বলবো, পুরো চিল হয়ে যাচ্ছে, কি বলবো তোমাদের। তো আমরা ঘুমিয়ে পড়েছি, 4:30-ই ঘুমিয়ে গেছে। মেয়ে তো গায়ে চাপা রাখে না, তো মেয়ের গায়ে দিয়ে হাত দিয়ে দিয়েছি, মেয়ের গাটা পুরো ঠান্ডা বরফ হয়ে গেছে। আজকে আর শোবো না, মানে পরের দিন আর শোবো না, ওটাই ভাবছি এসিতে। দেখো পুচকেটা দেখছো, ও ক্যামেরার সামনে আসে, ও বুঝতে পারছে আমি ক্যামেরা করছি। ও দেখো না, দেখছো ঝুড়িটা দেখছে নিজের, কি বলবো, লাফাচ্ছে দেখো না। আমি ওকে বারণ করছি যে ফোনে একদম হাত দিবি না। চলো তোমাদের এবার বাইরেটা দেখিয়ে দিই। বৃষ্টি শুরু হয়ে গেছে, কখনো বৃষ্টি কখনো রোদ, এইভাবেই চলছে। আর আমি তো জামা কাপড় একবার তুলছি একবার মেলছি, কি বলবো। এবার আমার কাজ হচ্ছে ঘর ফর ঝাঁটপালা দেওয়া। একবার ঝাঁট দিয়ে গুছিয়ে গাছিয়ে নিয়েছি, আবার ঝাঁট দিতে হচ্ছে, কারণ পায়ে পায়ে হয় জানোই তোমরা। আর ওই ঘরটা একেবারে ঝাঁট দিয়ে বেরিয়ে গেছি, পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি। এবার এই ঘরটার পালা, বারান্দা সব মোছামুছি ঝাঁটপালা সব করবো, তোমাদেরকে দেখাবো। আর আমার একটাই সমস্যা জানো তো, ক্যামেরাটা ঠিক জায়গায় আমাকে লাগাতে হয়, নাহলে একবার ওই ঝাঁট দিই আবার এসে ঠিক করি। আর যখন কাজ করি না, কাজের মধ্যেই ঢুকে যায়, তখন আর মনে থাকে না যে আমাকে ক্যামেরা করতে হবে। আবার মনে পড়ে যখন তখন করি। এই যা দেখো মেয়ের খাবারটা দেখো, মেয়ে স্কুল থেকে চলে এসেছে। আর পেঁপে, এটা হলো পেঁপে। আজকে পেঁপেরই কিছু বানাবো, তো পেঁপের ইয়ে, এটা পেঁপের ইয়ে করবো, চাটনি করব। পেঁপেটাকে চাটনি করি, এই ফার্স্ট টাইম করলাম, কোনো দিন আমি পেঁপের চাটনি করিনি, হয়তো এইভাবেই করে, নর্মালি চাটনি যেরকম করে এইভাবেই করে, কোনো আইডিয়া নেই, জানি না কীভাবে করে। গরম তেলে কালো জিরে ফোড়ন দিয়েছি, কালো জিরে বলছি সরি, পাঁচ ফোড়ন ফোড়ন দিয়েছি। আর এটা দিয়ে একটু জল দিয়ে এটাকে গলিয়ে চিনি দিয়ে, রস ছিল আমাদের জানো তো, অনেকটা ফ্রিজে রস রেখে দিয়েছিলাম, মিষ্টি খাওয়া হয় তো মিষ্টির রসগুলো আমি রেখে দিই তো চাটনিতে দেওয়ার জন্য। আমি তো চাটনিতে দিয়ে এই যে বানিয়েছি, জানি না এটাই কি পেঁপের চাটনি, আর তোমরা একটু বলবে কীভাবে করে। হ্যাঁ ভালো হয়েছিল খেতে, যাই বানিয়েছিলাম ভালো হয়েছিল, টেস্ট হয়েছিল জানো তো, খেয়েছি মোট কথা। এরপরে আমি আজকে খেতে বসে গেছি। কী খেতে বসেছি? ভাত। কিছুটা ফ্রিজে ভাত ছিল, আর 2-3 দিন ধরে না ভাত থেকে যাচ্ছে, যার জন্য আজকে ভেবেছি ভাতটা খেয়ে নেবো, ফেলবো না, ভাত ফেলবো না। ভাতটাকে ভেজে খেয়েছি, যে ভেজে খেলে মোটামুটি ভাতটা উঠে যায়। আর বর থাকলে চাপ থাকে না, ওকেও আমি ভেজে দিয়ে দিই, ও খেয়ে নেয়, কিন্তু ও তো নেই, যার জন্য একটু চাপ, আমাকেই খেতে হবে। আমি এই ভাতটা আজকে খেয়ে নেবো। ভাতটা খেয়ে না কাজ করতে পারি না জানো তো, আর এই ভাতটা খেয়ে নিলে আর দুপুরে আমাকে আর ভাত খেতে লাগবে না, সে একবার বিকেলে খাবো, কারণ অনেকটাই ভাত আছে জানো তো। দেখো, আর খুব টেস্টি লাগছিলো, একটু লঙ্কা টঙ্কা দিয়ে করেছিলাম তো, যার জন্য।
বানিয়ে আসলে ভাতটাও আমার তো নষ্ট হলো না, আর আমার পেটটাও ভরে গেল, একসাথে দুটো কাজ হয়ে গেল। তারপরে আমি এলাম রান্নাঘর গুছাতে। তরকারি ফরকারি বসিয়ে দিয়েছি, রান্না মোটামুটি হয়েই গেছে, এবার আমি গুছাবো। তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম যে জায়গাটা পরিষ্কার করছি। মাজন ব্রাশ সব এখানেই রেখে দিয়েছি, মাজন না ব্রাশ, এগুলোকে আবার ব্রাশের জায়গায় রাখতে হবে, রোজ সকালে তাই করি। আর আমার দেখো বাসন দেখেছো কত বাসন মেজেছি, এইসব বাসনগুলোকে ওপরে তুলে রাখলাম, নিয়ে একটু আড়াল হয়ে গেছে তোমাদের ক্যামেরাটা বাসন। এবার আর একটা রয়েছে, একটার পর একটা খুঁটি খাটি জিনিস বেরিয়েই যাচ্ছে মাজার জন্য। আমার তো মনে হয় রোজই আমার টোটাল বাসনই বেরিয়ে যায়, জানি না কেন হয় এটা। তো আমি আবার গ্যাসের ইয়েগুলো মুছে নিই, রান্না আমার হয়ে গেছে। আর তোমাদেরকে রান্নাগুলোও দেখিয়ে নেবো মুছে বাছে। তোমরা বাসনের জন্য কিছু দেখতে পাচ্ছ না, আমি ওই যে বললাম আমি কাজ করছি, কাজ করতে করতে ভুলে গেছি যে তোমরা দেখতে পাচ্ছ না। আমার মাঝে মাঝে এটা হয়ে যায়, অন্যমনস্ক হয়ে যায়। আবার আমি ভিজে হাতে ক্যামেরা ধরবো, তার জন্য একটু প্রবলেম হয়। তো বন্ধুরা দেখো, সকালবেলা ঘুম থেকে উঠেই যেহেতু মেয়েকে স্কুলে পাঠাতে হয়, তো চুলমুলের খুব বাজে অবস্থা থাকে, নিজেকে তো দেখার সময় পাই না একদম, কারণ তখন তো বিশাল টাইম, 6:30টার মধ্যে মেয়েকে স্কুল পাঠাতে হবে, আর 5:45টায় উঠি, মেয়েকে তুলে তালে রেডি করতে করতে বেজেই যায়, 6:20-র মধ্যে এখান থেকে বেরোতেই হবে। হ্যাঁ, তারপর মিক্সিটা দেখো মুছছি, মিক্সিটাকে কোথায় রাখবো ভেবে পাচ্ছি না যে তোমরা দেখবে, ওই চিন্তা করছি, এই সরি মিক্সিটাকে বলছি, ফোনটাকে। তো ফোনটাকে ফাইনালি একটা জায়গায় রেখে মিক্সিটা মোছাটাও তোমাদের দেখাচ্ছি। তোমাদের বলেছি প্রত্যেকটা কাজ তোমাদের দেখাবো, তাই জন্য আজকে প্রত্যেকটা কাজই তোমাদের দেখাচ্ছি। আর মিক্সিটা দেখেছো আমার কি সুন্দর না? এটা আমার মা দিয়েছে জানো তো, আর আমার মা এটা দিয়েছে বলে আমার খুব উপকার হয়েছে। আমার মশলা বাটাটার সমস্যা থেকে আমি মুক্ত হয়েছি। আমার হাতে যেন মশলা যদি লাগে না, আমার হাতে একটা অ্যালার্জি টাইপের হয়ে যায়, তারপর থেকেই মা আমাকে এটা কিনে দিয়েছে। আর আমার মিক্সিটা এত ভালো, আজ পর্যন্ত একবারই খারাপ হলো, মানে খারাপ মিক্সিটা হয়নি, প্লাগটা খারাপ হয়েছে, মিক্সিটা সেই রকম কোনো প্রবলেম হয়নি। আর আমি খুব যত্ন করে মিক্সিটা রাখি, আর মিক্সিটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। কত রান্না বান্নার সুবিধা হয়ে গেছে বলো। আগে মায়েরা শিলে বেটে রান্না করতো, তবে শিলে রান্না, শিলে মশলা বাটার টেস্টটাই আলাদা। আমার শিলে বাটতে ইচ্ছা করে এক এক সময়, কিন্তু আমার শিল নেই, মায়ের শিল আছে, আর ওটা হেভি ভারী, ও নামানো ওঠানো খুব টাফ। দেখো আবার ঘরটার কি অবস্থা হয়েছে দেখেছো? আমি ঘর ঝাঁট দিলাম তো তোমরাই বলো, আবার আমাকে ঝাঁট দিতে হবে। এই দেখো এসেছে, এটা এসেছে, দেখো এটাকে একটু ধরছি যে ওই কী করছিস, পিছনে দেখো এই কথা হচ্ছে জানলায় জানলায়, মানে খেলার প্রোগ্রাম। আমার মেয়ে চান করতে গেছে মনে হয়, তাই আমার ওকে বলছি হাই কর, তুই হাই করছে। একে হাই কর, একে হাই কর বলতে হয় না, নিজেই হাই করে, নিজেই হাই করে। মানে ফোনে বিশাল ওর অ্যাক্টিভ ও।
দেখো এইবার আমি গুছাগাছিতে স্টার্ট হয়ে গেছি। জামা কাপড়, মেয়ের ড্রেসটা ওই জানলার ওখানটা দিয়ে হাওয়াটা দেবে বলে ওখানেই রেখেছি। দেখেছো আবার রোদ উঠে গেছে, দেখো কীরকম রোদ উঠছে আস্তে। আর আজকে সকাল থেকেই না খুব আস্তে আস্তে কাজকর্ম করছি, ওই জন্য আজকে আমার একটু দেরি হয়ে যাবে মনে হচ্ছে। ফোনের কাছে এলাম, ফোনে ক্যামেরা ঠিক করলাম, বুঝতেই পারলে। নিয়ে এবার বেরোলাম, আমি হয়তো মনে ইয়ে নিয়ে আসবো, ঘর পোছা আনবো, ঘর পুছবো, হালকা আস্তে আস্তে গুছাচ্ছি। তার আগে মেয়েকে পরিষ্কার করবো, মানে মেয়ে স্নান করতে ঢুকেছে, ওকে বার করে ওকে মোছামুছি করবো। ও পড়তে যাবে, কেতাব পড়তে যায়, তোমরা জানো। তার আগে একটু গুছিয়ে নিচ্ছি বিছানাপত্রগুলো, ঘেঁটে ঘুটে গেছে। প্রত্যেকটা জায়গা টিপটপ করে করতে হয়, নাহলে একটু যদি ছিটিয়ে যায় যেন কেমন একটা লাগে, তাই না? আমার তো হয়, তোমাদের হয় কি না বলো। আর তার মধ্যে গরমও লাগছে, আর আমার তো নাইটি দেখছো ভিজে গেছে পুরো। আমার তো সবসময় নাইটি ভিজে যায়, কাজ করতে গেলেই ভিজে যায়। দেখো একটু তোমাদের সামনে একটু এলাম, মাঝে মাঝে তোমাদেরকে একটু দেখা দিতে আসি আমি।
তো বন্ধুরা ভালো রোদ উঠেছে, রোদ মানে কখনো বৃষ্টি কখনো রোদ, এইভাবেই তো চলছে। আর আমার আজকে কাজ করতে অনেক বেলা হয়ে গেল, এত বেলা হয় না, কটা বাজে দেখে ফেলো, প্রায় 12টা। ও বাবা, 12টা 10 হয়ে গেল। এখন আমি স্নান করিনি, ঘর পুছিনি, আচ্ছা যেন শরীরটা ভালো লাগছে না। আর খেয়েও নিলাম, খাওয়ার জন্যই আমার এত দেরি হয়ে যায়, আমি ওই জন্য খাই না, খেলেই আমার দেরি হয়ে যায়। দেখতে থাকো, চলো। মেয়ে স্নান করতে গেছে, শুনতে পাচ্ছ মেয়ে ডাকছে, মেয়েকে মুছিয়ে টুছিয়ে জামা কাপড় পরিয়ে দিই, মেয়ে কেতাব পড়তে যাবে। পরে কথা বলছি তোমাদের সামনে আসছি।
তো বন্ধুরা দেখো এসে গেছে মহারানী, স্নান করে কেতাব পড়তে যাবে। চুলটা ভেজাচ্ছে, চুলটা মুছেছে, চুলটা নিয়েই একটু প্রবলেম, চুলটা শুকাবে, মুখটা ছোট্ট হয়ে গেছে দেখো না, শরীরটা খারাপ। চুলগুলো মুখে পাউডার দিয়েছি তাই জন্য ওরমভাবে একটু মুছলাম, দেখছো সাদা সাদা লাগছে। ওকে পুরো পাউডার দিয়ে জামা কাপড় পরিয়ে তোমাদেরকে চুলটা মোছাবার সময় দেখালাম আর কি। একটু হালকা করে ঝেড়ে দিই, তাহলে জলটা একটু ঝরে যায় আর কি। খুব আস্তে আস্তে ঝাড়ি, তোমরা ভাববে না আমি জোরে জোরে ঝাড়ছি, চুলেরও ক্ষতি হয়, আর যদি লেগে যায় আমি খুব আস্তে আস্তে ঝাড়ি। আবার দেখো ঘর ছিটিয়ে গেল, আবার ওই জামা কাপড়, আর কিছু গুছাবো না, এবার জাস্ট ঘরটা মুছবো তারপরে গুছাবো। চলতেই থাকে জানো তো, আমার সকাল থেকে রাত অবধি এই কাজটা আমার চলতেই থাকে। ছেটানো গুছানোটা তো আমার কোনো সময় স্টপ নেই। আমি বলছি হাই কর, ও হাই করছে না, ওই নাচছে, দেখো দেখো নাচছে, কি বলবো। আর চুলটা না পিছন কি করছে দেখো, কি পাগল হয়ে গেছে।
রোজই ও সবসময় ওরকম করে। আমি বলছি না ওকে ক্যারাটেতে ভর্তি করেছি, কিন্তু ও সবসময় নেচেই যাচ্ছে, জানি না ও কী করবে। আর চুলটা দেখো পিছন দিকে ঝেড়ে দিচ্ছে, মানে চুলটা শুকিয়ে যাবে আর কি। আর একটু বড় চিরুনিটা দিয়ে ঝাড়লে ওই একটাই চুলটা শুকিয়ে যাবে। দেখো তোমাদের আবার ফ্লাইং কিস দিচ্ছে। আমি বললাম একটু রেডি হয়ে দেখিয়ে দে কেমন লাগে তোকে। স্কার্ফটা না ওরই স্কার্ফ, জানো তো, আমার দিদি দিয়েছে ওকে স্কার্ফটা। ওপরে কেতাব পড়তে, এটা ও বাড়িতে ছিল, আমি নিয়ে চলে এসেছি। মহরমে ও বাড়ি গিয়েছিলাম, স্কার্ফটা আমার ও বাড়িতেই ছিল, আবার নিয়ে এসেছি। এই স্কার্ফটা নিলে ওর খুব সুবিধা হয় কেতাব পড়তে যাওয়া। এবার ওকে যাবে, আমার এবার মোছামুছিটা আমি কমপ্লিট করে নেবো। দেখো আবার চাদর ঠিক করছি, কি জানি আমার একটা রোগও হয়ে গেছে জানো তো। আমি যখন করি এগুলো বুঝতে পারি না, যখন পরে আমি ভয়েস দিতে গিয়ে দেখি না আমার নিজেরই হাসি পায় যে আমি কি সবসময় এরকমই করি। একটা রোগ হয়ে গেছে, অল টাইম ঘর পরিষ্কার, ঘরটা গুছাবো এরকম একটা ব্যাপার। আমি এখন বাইরে গেছি, তাই জন্য এরকম কাউকে তোমরা দেখতে পাচ্ছ না। বাইরে গেছি আমি ইয়ে নিয়ে আসতে, জল মোছা এগুলো নিয়ে আসতে যাচ্ছি। চলেও এসেছি, দেখো তাড়াতাড়ি এলাম, একটু সময় লাগে। আর আমার না চারিদিকে জল পড়ে থাকে তো, বাথরুমে স্নান করলেই বাথরুমের জল বাইরে চলে আসে, তখনই অনেকটা জল বারান্দায় চলে আসে। ওই জন্য আমি একটু আস্তে আস্তে হাঁটাচলা করি যখনই ও বাথরুমে ঢোকে আর কি, আমার মেয়ে, সব আমাকে আবার টোটাল মুছতে হয়। আমি পড়ে গেছি জানো তো, স্লিপ খেয়ে অনেকবার পড়ে গেছি, যার জন্য আমি একটু ভয়ে ভয়ে হাঁটাচলা করি। দেখো আমি ঘরটা মুছছি, দেখো মোছামুছি করে নিই, আবার আমি জল দিয়ে ওটা ইয়ে করে খাটের তলা ফলা সবই মুছি। যেটুকু কাজ করব পরিষ্কার করেই করব, যেন কোনো রকমভাবে মনটা মানে না আসলে, জানো তো। ভাবি যে একটু সামনে থেকে, রোজই তো মুছি, সামনে থেকে একটু মুছে নিই, কিন্তু মনটা মানে না। ওই যা ভেতর থেকে একবার মুছতে খাটের তলায় ঢুকে গেছি। আর লাঠি দিয়ে তো আমার খুবই সুবিধা হয়েছে, সব জায়গায় চলে যায় লাঠি। খাটের তলায় আমার কিন্তু বেশি জিনিস থাকে না, খাটের তলা পুরো ফাঁকা আছে। খাটের তলায় দু একটা জিনিস আছে, বেশি নেই, দুটো জিনিস আছে, বাকি সব আমার বাংকারেই তোলা থাকে। তোমরা খাটের তলায় একদিন কি কি আছে তোমাদেরকে সেটাও দেখাবো। হ্যাঁ, ভাবা যায় না খাটের তলাতে কী কী আছে, সেগুলো নিয়েও ভিডিও করবো আমি। হ্যাঁ, তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো কী কী আছে না আছে। বিছানায় দেখেছো কোনো বালিশ নেই, সব বালিশ তো ও ঘরে, ও ঘরে শুই বলে। আজকে সব এ ঘরে আনবো, এ ঘরে শোবো, আজকে এই ঘরটাতেই শোবো। আজকে বৃষ্টি হচ্ছে, ওয়েদারটাও ভালো আছে, এখন এখানেই শোবো, তাহলে মেয়েটার ঠান্ডা লেগে যাবে জানো তো। এইবার আমি ঘরটা পুছে আমি চানটা করে নেবো। সবে লাস্টে আমি ঘরটা মুছি বেশিরভাগই, তাহলে পরিষ্কার থাকে ঘরটা। আর সকাল সকাল ঘর মুছলে না সেই আবার আমাকে বেলার দিকে মুছতে হয়।
আসছো বাবা?
তো বন্ধুরা দেখো, এবার বারান্দাটা মুছবো। বারান্দাটা মোছার পরই আমার কাজ হয়ে যাবে। আমি চলে যাবো বাথরুমে, স্নান করতে ঢুকবো। হ্যাঁ বন্ধুরা, তো দেখতে থাকো আমি কাজগুলো করছি। আর কিছু এখন বলার নেই, পরে আবার বলবো তোমাদের সঙ্গে কথা, তোমরা খালি দেখতে থাকো। আজকে তোমাদের আমি কি দেখাচ্ছি দেখো, বাথরুমের দেওয়ালের টাইলসগুলো কেন দেখাচ্ছি বলো তো? আমি আজকে পরিষ্কার করেছি, তাই পরিষ্কার হয়েছে কি না একটু বলো। হাতে করে বেশ করে শ্যাম্পু জল দিয়ে ঘষে ঘষে মুছেছি, যতটা আমি হাত পেয়েছি করেছি। তো দেখো কেমন লাগছে, পরিষ্কার হয়েছে? আমি তো বুঝতে পারছি না, তোমরা কি বুঝতে পারছো? তারপরে দেখো আমার মেয়েকে দেখো বাইরের দিকে চান টান করে এবার পিছনে চলে গেছে আবার। সবসময় ওই পিছন দিকে কি করে কি জানি, খেলাধুলা করে আর কিছুই না। আর আমারও স্নান হয়ে গেছে।
আমি বাথরুমটা পরিষ্কার করলাম, তাই তোমাদেরকে ওটাও দেখিয়ে দিলাম। বাথরুমটা পরিষ্কার মানে দেওয়ালটা একটু মোছামুছি এইসব করলাম আর কি। তো ঘর ফর মুছে নিলাম, দেখতেই পেলে।
রান্নার জায়গাটাও দেখো পরিষ্কার করে নিয়েছি, ওই ঘর এই ঘর সব পরিষ্কার করে নিয়েছি। সব তোমাদেরকে একবার দেখিয়ে দিই। ঘরগুলো হয়ে গেছে মোটামুটি, পোছাপুছি ধোয়া ধুই সব মাজা ঘষা হয়ে চান মান হয়ে কমপ্লিট পুরোপুরি সব কাজ।
গেলে একটা মনে আলাদা রকম শান্তি পাওয়া যায়। এইবার কাজ করতে হবে দু চারটে, আর কোনো কাজ এখন আপাতত নেই। এবার মেয়েকে খাওয়ানো দাওয়ানো আছে, মেয়েকে খাওয়াবো। রান্না বান্না তো তোমাদের দেখাইনি আমি সেরকমভাবে। ডাল করেছি, মুগের ডাল আর ঝিঙে আলু পোস্ত করেছি। দেখাবো রান্নাগুলো তোমাদেরকে একবার দেখিয়ে নেবো। তো ভাবলাম একটু তোমাদের সাথে কথা বলতে আসি। চুলটা সামনেটা ভিজিয়েছি, ঠিক আছে, দেখতে থাকো, সঙ্গে থাকো। আবার তোমাদের সঙ্গে নেক্সট কালকে সরি কাল নয়, একটু পরে দেখা হবে আবার তোমাদের সঙ্গে। ঠিক আছে, চলো থাকো।
রান্না বান্না দেখো, ঝিঙে আলু পোস্ত, মুগের ডাল এসব করেছি। ডালটা দেখালাম না তোমাদের। আর মেয়েকে দেখো, এবার সন্ধেবেলা খেয়ে দিয়ে ঘুমালাম।
বাবু সন্ধেবেলা উঠে পড়ো, উঠে বসো ওখানে, শরীর খারাপ করবে, উঠে বসে পড়ো।
মেয়েকে দেখো, সন্ধ্যাবেলা মেয়ে ঘুমাচ্ছে, মানে বিছানায় শুয়ে আছে। কি বলবো, বারণ করছি যে উঠে পড়, আজান দিচ্ছে।
আজান হচ্ছে এখন।
আর আমি মোটামুটি বসে আছি, অপেক্ষা করছি বেরোবো একটু, তো আজানটা হয়ে গেলে বেরোবো। মেয়েকে একটু ভাবছি ডাক্তার দেখাতে নিয়ে যাব। মেয়েটা একদম শরীরটা ভালো নেই, বললাম তোমাদের, ঝিমাচ্ছে, যাই না কি প্রবলেম হচ্ছে, তার মধ্যে খায়ও নি। এই জাস্ট ঘুম থেকে উঠলো, আমিও এই ঘুম থেকে উঠলাম, অপেক্ষা করছি। তোমাদের সামনে একটু এলাম।
বন্ধুরা আজান হচ্ছে তাই একটু চুপচাপ আছি। দেখো আমার মেয়ে কী করছে, বলছি উঠে বস, সেই দেখো কীভাবে শুয়ে আছে, দেখো ড্রেস পরে আছে। একটু আমরা বেরোবো, আজানটা হয়ে যাক তারপর বেরোবো, ঠিক আছে। আর এই ঘুম থেকে উঠলো, মেয়ে পড়তে গেল না, মেয়েটার শরীরটা ভালো না, ভাবছি একটু ডাক্তার দেখিয়ে নিয়ে আসি, শরীরটা কী হচ্ছে ওর প্রবলেম। দুপুরে এক গালও ভাত খাইনি, কালকে রাতে বমি করেছে, তোমাদেরকে বলিনি, কাল রাতে বমি করেছে। আজকে দুপুরবেলা ভাত তো একটু খেতে পারিনি। তো এখন সন্ধ্যাবেলা আমি একটু ঝাড়িয়ে দিই, তারপরে একটু যাই ডাক্তারও দেখিয়ে নিয়ে আসি, ঠিক আছে। খেয়ে দিয়ে শুয়েছিল, আমিও শুয়েছিলাম। আমি দেখো এই একটু আগে উঠিনি, আমি 5টার সময় উঠেছি। আর ও একটু আগেই ওকে তুললাম, উঠতেও চাইছিল না, ছেড়ে দিয়েছি যে শরীরটা ভালো নেই, থাক শুয়ে থাকুক, ব্যাস। ঠিক আছে, তোমাদের সামনে আসছি পরে।
দেখো সাজুগুজু করে নিয়েছি বেরোবো বলে, কি পরেছি দেখে নাও, দেখিয়ে দিলাম তোমাদের, একটু ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিলাম, দেখে নাও। তারপরে গেলাম একটু সেই স্ট্যান্ডে গেলাম, একটা রোল অর্ডার দিলাম, মেয়েকে খাওয়াবো বলেই অর্ডার দিলাম। তো দেখো এবার এসেছি, রোলটা অর্ডার দিয়ে দিয়েছে, খাবো যদি না খায়।
তো ফ্রেন্ডস চলে এলাম ঘুরে ঘাড়ে, আর বসে গেছি আটা মাখতে। দেখো এই দেখো, দেখছো আটা, একটু আটাটা মেখে নিই। রুটি খাবে, আটা ভাত একটু কম আছে তো রুটি খাবে, আটাটা মেখে নিই। তারপরে মেয়ে ওই দেখো খাটের ওপর একটু দেখো, হ্যাঁ আমি আটাটা মাখছি, ক্যামেরাটা সেট করতে পারছি না, কোথায় করবো বুঝতে পারছি না। এখান থেকে ক্যামেরাটা একটু লাগাই।
চলো তো দেখো বন্ধুরা, আমি এখানে আটাটা মেখে ফেলি। তো বেরোলাম, তো মেয়ে তো কিছু খেলো না, তো রোল কিনেছিলাম, মেয়ে খেলো না, মেয়ের জন্যই কিনেছিলাম। মেয়ে যেহেতু খেলো না, আমরা দুজনে খেলাম। বললাম পেস্ট্রি খাবি, তো পেস্ট্রিও খেলো না। যেহেতু কিছু খাইনি, একটু রুটি করি। যতক্ষণ না মেয়ে খাবে না আমার ততক্ষণ টেনশন থাকবে, কারণ আমার মেয়ে সেই সকালে ভাত খেয়েছে জানো তো, আর দুপুরবেলাও ভাত খায়নি। তুমি আমাকে দেখতে পাচ্ছ কি? দুপুরবেলাও খায়নি। ওটা কি?
কাজে লাগবে।
আয় এখানে বস একটু।
না, আমার একটা কাজে লাগবে এটা।
চ্যানেলটা ঘোরা।
এটা ঘুরিয়ে।
আমি আটাটা মেখে নিই, তারপর রুটি করবো যখন তোমাদের রুটিগুলো দেখিয়ে দেবো, ঠিক আছে? চলে এলাম রুটি করতে, লেচিগুলো করে নিই, নিয়ে রুটিগুলো করে নিই তাড়াতাড়ি, অনেক কাজ আছে। রুটি ফুটি করে মেয়েকে ওষুধ খাওয়ানোর আছে, নিয়ে রুটি ওকেও ভাত খাইয়ে দেবো, খাইয়ে দিয়ে তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দেবো, একটু ঘুমেরও দরকার আছে। তাহলে বন্ধুরা রুটি ফুটি করে তোমাদের সামনে আবার আসবো, দেখতে থাকো। আর তার আগে আমি রুটিগুলো একটু দেখিয়ে দিই তোমাদের যে আমি রুটি কীরমভাবে করেছি। তো ফ্রেন্ডস চলে এলাম, আটা লেগে গেছে গালে, তো রুটি ফুটি কমপ্লিট হয়ে গেছে। এবার একটুখানি আলু কেটে এসেছি গোল গোল করে, মেয়েটার শুধু শরীর খারাপ, মেয়েটার জন্য একটু ভেজে দেবো, মেয়েটাকে খাওয়াবো। তাহলে বন্ধুরা আজকের জন্য ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আবার তোমাদের সঙ্গে দেখা হবে কালকে নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার আমার ব্লগটা দেখো, আমাকে সাবস্ক্রাইব করো, বারবার রোজই এক কথা বলি, ঠিক আছে? ঠিক আছে, আমাকে একটু সাপোর্ট করো, তাহলে আমি একটু এগোতে পারবো। রাখছি তাহলে, আবার তোমাদের সঙ্গে কাল দেখা হবে। Good night.